আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র SSC পাশে আবেদন করতে পারবেন। নিয়োগটি হচ্ছে অফিস সহায়ক। এখানে ৯ জন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, যার মানে শুধুমাত্র এখানে SSC পাশেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো হচ্ছে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা জেলার প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে ১৮ থেকে ৩০ বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা বীর মুক্তিযোদ্ধার পুত্র বা কন্যা হয়ে থাকেন বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তবে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন mor.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু তারিখ হচ্ছে ৩০শে এপ্রিল ২০২৪ সকাল ১০টা হতে ২০শে মে ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় আপনাদের ৩০০ × ৩০০ পিক্সেলের একটি ছবি এবং ৩০০ × ৮০ পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে। এখানে আবেদন করা ৭২ ঘন্টার ভেতরে আপনাদের টেলিটক সিমের মাধ্যমে ১১২ টাকা জমা দিতে হবে। এই পরীক্ষার ফি যদি আপনারা আবেদন করা ৭২ ঘন্টার ভেতরে জমা না দেন বা টেলিটক প্রিপেড সিম ছাড়া অন্য কোনো সিমের মাধ্যমে এই পরীক্ষার ফি জমা দেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এই পরীক্ষার ফি জমা দিতে আপনারা টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে লিখবেন MOR space user ID দিয়ে পাঠিয়ে দেবেন 16222 নাম্বারে। এই ইউজার আইডিটি আপনারা আবেদন করার পর পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় অংশে লিখবেন MOR space yes space pin number দিয়ে পাঠিয়ে দেবেন 16222 নাম্বারে। তাহলে আপনার এই পরীক্ষার ফি জমা হয়ে যাবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদের এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।